বন্ধুরা, আজকে আমি শেয়ার করব ছাদের সিমেন্টের ব্লকের কি কাজ, কেন এসব ব্লক ব্যবহার করা হয় এবং ইলেকট্রিক পাইপ ফেলতে কেন এই ব্লক ব্যবহার করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ছাদে দুই ধরনের ব্লক ব্যবহার করা হয়, একটি হলো বোতল ব্লক এবং অন্যটি হলো স্কোয়ার ব্লক। মাপ অনুযায়ী দুই ধরনের ব্লক তৈরি করা হয়, একটি হলো এক ইঞ্চি ব্লক এবং অন্যটি হলো তিন ইঞ্চি ব্লক। এখন জানাবো কিভাবে এই ব্লক বানাতে হয়। প্রথমে ওয়ান is to two অনুপাতে সিমেন্ট এবং বালু মিশ্রণ করে একটি এক ইঞ্চি এবং একটি তিন ইঞ্চি কাঠের বাক্সের ভেতর ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ছুরি দিয়ে মাপ অনুযায়ী কেটে নিতে হবে। তৈরি করা ব্লকগুলো যে কাজে ব্যবহৃত হয়, বিল্ডিংয়ের ছাদের রডগুলো শাটারিং থেকে যাতে কিছুটা উপরে থাকে, এর জন্য রডের নিচে ব্লক ব্যবহার করা হয়। মূলত ছাদের দুই স্তরে রড বিছানো হয়। নিচের স্তরে এক ইঞ্চি ব্লক ব্যবহার করা হয় এবং উপরের স্তরে তিন ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়। এখন ছাদে ইলেকট্রিক পাইপ ফেলার সময় যাতে পাইপের ওপর রডের কোনো প্রেশার না পড়ে বা পাইপ ফেটে না যায়, এর জন্য ব্লক ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন ব্লকগুলো কিন্তু তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে। এগুলো এখন ব্যবহার করার জন্য প্রস্তুত। বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।
চকলেট জোড়া একশো একশো হাজার। এখানে তার কত? দুই গুণ তো এক দুই তিন চার, এখানে একশো একশো টাকা না বেশি, এখানে একশো টাকা বেশি, দুশো হাজার বেশি। তাই গুণ না দেয় সহজ না তো। ওই সব ও ভারী ওই গেল এই এই আচ্ছা, রাখ একটা জিনিস কোন।